কমেন্টে রিপ্লাই দেব। কমেন্টটা আমি পড়ে শোনাচ্ছি। তোদের যিশুর আসল বাবাকে খোঁজ করে দেখ।
अभी मजा आएगा ना भिड़ो।
খোঁজ করে দেখলাম গো, অনেকে বলছে কৃষ্ণ নাকি যিশুর বাবা।
रुको जरा, सबर करो।
তো ওইটা আপনারা ভাবেন যে কৃষ্ণ যিশুর বাবা, কিন্তু আমরা ভাবি না। আচ্ছা, আমি ভেবেও নিলাম যে কৃষ্ণ যিশুর বাবা, কৃষ্ণ যিশুর বাবা আমি ভেবে নিলাম, চলো আমি মেনে নিলাম, কিন্তু যিশু কি বলেছে সেটাও তো জানতে হবে।
फिर मेरे दिमाग की बत्ती जली, फिर मैं स्टीयरिंग में उंगली डाल के जो चक्री घुमाई, रोड रोलर जगह पे घर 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 घर।
চলুন বাইবেল খুলি। এই আমার হাতে বাইবেল, চলুন খুলুন যোহন লিখিত সুসমাচার, যোহন লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় ছয় পদ খুলুন। যিশু তাহাকে বলিলেন, আমি পথ, সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেউ পিতার নিকটে আসে না। যদি তোমরা আমাকে জানতে, তবে আমার পিতাকেও জানতে। এখন অবধি আমাকে জেনেছ এবং দেখেছ। এইবার বলুন কি বলছেন?
मैं थूकता हूं तेरी सूरत पे, थूक कर दिखाऊं? हवेली पे आ जाना।
এখানে যিশু তো বলছে যে আমার কাছে না এলে পিতার কাছে যেতে পারে না। তাহলে আগে যিশুর কাছে আসুন, তারপরে না পিতার কাছে যাবেন। যেটা আপনারা ভাবছেন যে কৃষ্ণই নাকি যিশুর বাবা, তাই না? তো এইরকমই অজানা তথ্য জানার জন্য আমাকে ফলো করুন, আর যদি ইউটিউবে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন।